অঙ্ক এবং বিজ্ঞান পড়ানোর সময় কঠোর পরিশ্রম করেছেন এই শিক্ষক, ফলও আসতে শুরু করেছে। ছেলেমেয়ের রেজাল্ট কিভাবে ভালো হবে তার জন্য আজকাল অভিভাবকদের চিন্তার শেষ নেই। কেননা প্রতিযোগিতার বাজারে ভালো রেজাল্ট না হলে ছেলেমেয়ের ক্যারিয়ার ভালো তৈরি হবে না। তাই বাবা মায়েরা আজকাল সব সময় ছেলেমেয়ের পেছনে দৌড়চ্ছেন। স্কুল তো আছেই, কিন্তু স্কুলের বাইরে কোথায় ভালো প্রাইভেট টিউশন দেওয়া হয় সেটাও খুঁজছেন অভিভাবকরা। শিলিগুড়ি কলেজ পাড়ায় অভিষেক ঘোষ বিজ্ঞান বিভাগের এমন একজন শিক্ষক যিনি বিগত পাঁচ বছর ধরে ছেলে মেয়েদের পেছনে কঠোর পরিশ্রম করে চলেছেন, আর সেই কঠোর পরিশ্রমের ফলও তিনি পেতে শুরু করেছেন। দশম শ্রেণী পর্যন্ত তিনি অঙ্ক ও বিজ্ঞান পড়ান, আর একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য তিনি অঙ্ক এবং ফিজিক্স পড়ান। তেরোই মে সিবিএসই বোর্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তাতে দেখা যাচ্ছে অভিষেক ঘোষের কাছ থেকে কোচিং নিয়ে অঙ্কে একশোতে একশো পেয়েছে একজন ছাত্র ও একজন ছাত্রী। পঁচানব্বই শতাংশের ওপর নম্বর পেয়েছে অনেকেই। এক নজরে দেখে নেওয়া যাক সেই রেজাল্ট। অভিষেক টিচিং প্রসেস। দশম শ্রেণীর সিবিএসই বোর্ড, ঐশ্বর্য পাল ওরফে দেব আটানব্বই শতাংশ, অঙ্কে একশো, বিজ্ঞানে নিরানব্বই। রাজদীপ সাহা ডিপিএস শিলিগুড়ি সাতানব্বই শতাংশ, অঙ্কে একশো, বিজ্ঞানে আটানব্বই। আয়ুষ রায় ডিপিএস শিলিগুড়ি চুরানব্বই দশমিক ছয় শতাংশ, অঙ্কে নিরানব্বই, বিজ্ঞানে উননব্বই। সৈমা মুখার্জি ডিপিএস শিলিগুড়ি সাতানব্বই দশমিক দুই শতাংশ, অঙ্কে সাতানব্বই, বিজ্ঞানে সাতাশি। দ্বাদশ শ্রেণী সিবিএসই বোর্ড, দেবজ্যোতি দাস ডিপিএস শিলিগুড়ি নব্বই দশমিক চার শতাংশ, ফিজিক্সে তিরাশি। প্রতিবেদনে সুমিত্রা পোদ্দার, শিলিগুড়ি, khabarer ghanta।
Actually পুরোটা ক্রেডিটই এদেরই, এরাই হার্ডওয়ার্ক করেছে। আমি জাস্ট যদি কিছু করেছি, এদেরকে একটু চ্যানেলাইজ করেছি, একটু ঠিক ইম্পর্টেন্ট জিনিসগুলো যেগুলো লাস্ট মোমেন্টে করা উচিত বা যেটা মানে যে কন্ট্রোল রাখা উচিত পড়াশোনা, ওই জিনিসগুলোকে এদেরকে বলেছি। আর বাকি এরা হার্ডওয়ার্ক পুরোপুরি এদেরই কাজ হচ্ছে, এদেরই পুরো একটা ইচ্ছা যেটা মনে থেকে থাকে সেটা পুরোপুরি এদের ব্যাপার হচ্ছে। হুম, আমার নাম অভিষেক ঘোষ, আর পরিচয়তে আমি টিচার, আর ব্যাকগ্রাউন্ড টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড, আমার ইঞ্জিনিয়ারিং করেছি। আর এর আগে আমি রিলেটেড টু টেকনিক্যাল জবই ছিলাম। তারপরে অ্যাজ এ প্যাশন টিচিং আরম্ভ করি, আর তারপরে পেলাম যে আমার পড়ানো স্টুডেন্টদের পছন্দ হয় এবং আমি বোঝাতে পারি, তো সেজন্য এটাকে কন্টিনিউ করার ইয়ে ডিসিশন নিলাম, আর তারপরে এটাই চলছে।
কতদিনের জার্নি?
জার্নি বলতে পারেন পাঁচ বছর। পাঁচ বছর আগে এখানে আমি পড়ানো শুরু করেছি। আমার ফার্স্ট ব্যাচও যে বেরিয়েছিল সেটাও খুব ভালোই রেজাল্ট করেছিল, আর তারপরে কন্টিনিউ ভালোই রেজাল্ট হয়ে এসেছে। এইবারের ব্যাচেও ভালোই এক্সট্রা অর্ডিনারি রেজাল্ট হয়েছে, এক্সপেক্ট করেছিলাম।
কীরকম রেজাল্ট হয়েছে আপনার?
স্টুডেন্টদের?
এবার সবথেকে প্রথম যেরকম আমার এখান থেকে দুইজন একশোর মধ্যে একশো পেয়েছে অঙ্কতে, তারপরে সায়েন্সের মধ্যে নাইনটি নাইন, মানে ফুল মার্কস পুরো। তো যেটা মানে দেখা যায় না যে অঙ্কর মধ্যে মাইনিউট মিস্টেক এই ওই করেই থাকে যতই চেষ্টা করুক কেউ, কিন্তু এই একশোর মধ্যে একশোটা পাওয়াটা অঙ্কর মধ্যে তাও দুইজন, সেটা অ্যাচিভমেন্ট হচ্ছে আমার স্টুডেন্টের জন্য। আরেকজন স্টুডেন্ট যে নিয়ে স্কুল টপারও হচ্ছে, সায়েন্সেও নাইনটি নাইন, ম্যাথসেও হান্ড্রেড, স্কুল ডিএভি ডিএভির টপারও হচ্ছে। এটা
এই সাফল্যে কতটা খুশি আপনি?
খুশি তো অনেকটাই। হ্যাঁ, এটা বলবো যে মানুষের ইচ্ছার তো কমই থাকে না। অ্যাকচুয়ালি তো ছিল যে কান্ট্রি টপার আমার এখান থেকে বেরোক, আর সেটা অবশ্যই আরও চেষ্টা করবো যাতে আমার নেক্সট ব্যাচ ওটার মধ্যে ওটা পুরো করে আমার স্বপ্নটা। কিন্তু খুশি অবশ্যই, এরা চেষ্টা করেছে। আমার সবথেকে বড় জিনিস হচ্ছে এটা যে মার্কস থেকে বড় জিনিস এদের চেষ্টাটা। এরা নিজের ফুল হার্টেড একদম ফুল হার্ডওয়ার্ক ফুল চেষ্টাটা নিজের নিজের দিয়েছে, শুনে আমি অনেক খুশি।
কতটা সময় দিত, মানে আপনি কতটা সময় দিতেন কিংবা ওরা কতটা সময় নিয়ে এই রেজাল্টের পিছনে?
নিজের পার্সোনালি এরা প্রচুর সময় দিয়েছে, কেন কি একটা স্বপ্ন পুরো হতে সেটা খালি একজনের তো কন্ট্রিবিউশন হয় না, এটা একটা টিম ওয়ার্ক হচ্ছে। আমি যখন পড়াই এখানে কিছু স্টুডেন্টস আর আমি আছি, তো অবভিয়াসলি এটা টিম ওয়ার্ক চলেছে। তো এটা আমাদের, আমার স্টুডেন্ট প্লাস আমার আমার সবারই স্বপ্ন ছিল এটা, তো সেই জন্য এটা একটা টিম ওয়ার্ক, একটা হার্ড ওয়ার্ক। তো ওরা বহুত নিজের হার্ড ওয়ার্ক সময় থেকে বেশি লেবার আর ইন্টেনশনটা হান্ড্রেড পার্সেন্ট ছিল।
স্যার, বলছিলাম আপনি একজন টিচার, তো টিচার হিসাবে স্টুডেন্টদের আরও আরও যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে কি একটা কোনো টিপস বা কিছু কোনো বার্তা দিবেন কি?
কোনো বার্তা দেবেন?
বার্তা আমি এটাই দেবো যে নিজের ইচ্ছা করো ভালো করার। আমার একটা কথা আছে যেটা আমি ছোটোবেলা থেকে আমার পেরেন্টসরা আমাকে শিখিয়েছে, সবথেকে প্রথম যেটা মনে আসা উচিত সেটা হচ্ছে ইচ্ছা। সেই ইচ্ছার সঙ্গে সঙ্গে আসে চেষ্টা, আর সেই চেষ্টাটা যখন করে মানুষ তখনই সাফল্য পাওয়া যায়। আর সেই জন্য আমার এখানে আমার টিউশনের মোটোও আপনি দেখাতে পারবেন। আমি লিখেছি, আমি এটা আমার এটা না যে মার্কস তুমি ভালো মার্কস পাও তুমি টপার হয়ে আসো, আমার কথাটা হচ্ছে যে you come in with the desire to be the topper, you will go out as the topper. তুমি ইচ্ছাটা নিয়ে আসো, তোমাকে দিয়ে টপার কীভাবে বানাতে হয় সেটা আমি করাতে পারবো।
পয়েন্ট সিক্স পার্সেন্ট পেয়েছি আর আমি ম্যাথসে ninety nine out of hundred পেয়েছি।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম ঐশ্বরিয়া কর। আমি ওভারঅল নাইনটি এইট পার্সেন্ট পেয়েছি আর ম্যাথসে হান্ড্রেড।
আজকে khabarer ghanta থেকে আমরা সরাসরি রয়েছি অভিষেক স্যারের টিচিং প্রসেস যে ইনস্টিটিউট সেখানে। সেখানে আমরা প্রথমেই আহ, দেখে নেব যে এক একজন স্কুলের টপাররা এখানে রয়েছে। তো স্যারের সাথে প্রথমে আমরা কথা বলে নেব। আহ, নমস্কার স্যার। স্যার, আপনার নামটা?
অভিষেক ঘোষ।
আচ্ছা, আর আপনার এখানে আহ, মোটামুটি কতদিন হলো পড়ানো চলছে?
আমি এখানে গত পাঁচ বছর ধরে পড়াচ্ছি।
আচ্ছা, এটা মানে আপনি প্রপার একটা ইনস্টিটিউশন টাইপেই পড়াশোনাটা চলছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, মোট কতজন ছাত্রছাত্রী আপনার এখানে রয়েছে?
আমার এখানে অ্যাট প্রেজেন্ট এখন প্রেজেন্ট টেন ব্যাচে সতেরো জন, তারপরে দশ জন, আট জন, এরকমভাবে।
আচ্ছা, কোন কোন ক্লাসের মানে স্টুডেন্টরা আপনার কাছে মানে পড়ছে আর কি?
আমার কাছে basically eight nine ten science আর math, আর ইলেভেন টুয়েলভ ফিজিক্স আর ম্যাথস পড়ে।
আচ্ছা স্যার, বলছিলাম যে আহ, গতকালই তো রেজাল্ট আউট হলো, তো স্যার আহ, কীরকম কি স্টুডেন্টদের পজিশন রয়েছে একটু যদি বলেন।
হুম। আমার এখান থেকে যেরকম স্টুডেন্ট একজন আছেন আহ, আয়শ্বরা পল, D A V topper, ninety eight percent, ওর ম্যাথসে হান্ড্রেড আছে আর সায়েন্সে নাইনটি নাইন আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে রাজদীপ সাহা, এখান থেকে ম্যাথসে হান্ড্রেড আছে আর সায়েন্সে ninety eight, overall ninety seven percent. তারপরে আয়ুষ রয়, ওরও ম্যাথসে নাইনটি নাইন আছে, ওভারঅল নাইনটি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা।
আর তারপরে সায়মা মুখার্জি, ওর overall seventy two eighty ninety seven point two percent আর ম্যাথসে নাইনটি সেভেন এরকম।
আচ্ছা।
আর ক্লাস টুয়েলভের একজন আছে, আহ, ও আমার কাছে ফিজিক্স আর math পড়তো, ওর ওভারঅল পার্সেন্টেজ হচ্ছে নাইনটি পয়েন্ট ফোর পার্সেন্ট।
আচ্ছা, মানে প্র- প্রতি বছরই তো আপনার ছাত্রছাত্রীদের এরকম একটা নজরকাড়া রেজাল্ট হয় আমরা জেনে এসেছি, তো সেই রকমভাবে প্রচারের আলোকে আপনি আগে কখনো আসতে চাননি, তার পেছনে কোনো কারণ স্যার?
না, অ্যাকচুয়ালি আমি বুঝি যে আহ, প্রচার আমাকে বলে না করে আমার কাজ দিয়ে আমার প্রচার হোক। মানে আমার স্টুডেন্টরা ভালো রেজাল্ট করলে তো এমনিতেই পাবলিক বা সোসাইটিতে জানবেই, তো অবভিয়াসলি তাদের রেজাল্ট তাদের মার্কস দিয়েই প্রচার হবে, জানবে যে আমি কেমন পড়াই বা কি কি। আর নিজের মুখে নিজের ব্যাপারে বলার থেকে ভালো কাজে আমার ব্যাপারে জানুক মানুষ, আমি এটা বিলিভ করি।
আচ্ছা, আপ- আচ্ছা, আপনি ম- মনে করেন যে আপনার ছাত্রছাত্রীরাই আপনার পরিচয়টা এনে দেবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
আচ্ছা স্যার, আপনাদের এখানে মানে আহ, গতকালকে যে রেজাল্ট আউট হলো তার মধ্যে কো- কোনো কৃতি ছাত্রছাত্রী রয়েছে কি এ- আজকে উপস্থিত এখানে?
হ্যাঁ, এখানে এখন অ্যাকচুয়ালি এখানে আমার টোটাল চারজন ভালো রেজাল্ট করেছে, আর ওর মধ্যে থেকে একজন আসতে পারেনি, দুইজন আসতে পারেনি, তিনজন আছে এখন এখানে।
আচ্ছা স্যার। আচ্ছা।
আমি হচ্ছি রাজদীপ সাহা, আমি ডিপিএস শিলিগুড়িতে পড়ি। আমার ওভারঅল পার্সেন্টেজ হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট আর ম্যাথসে আমি হান্ড্রেড পেয়েছি।
আচ্ছা, ম্যাথস মানেই তো একটা ভয় ভয় কাজ করে, তো সেই ভয়টাকে কীভাবে কাটালে, কীভাবে কী প্রশিক্ষণ নিলে, যদি একটু বলেন।
প্রথমত ম্যাথস একটা সাবজেক্ট হচ্ছে যেটা মার্কসের জন্য পড়া কোনো সেন্স বানায় না। এটার মধ্যে যে টপিকস আছে, ইন্টারেস্ট আছে, ওটাই মেন রোল প্লে করে। সাপোজ একটা মানুষ যদি ম্যাথস থেকে ভয় পায়, সে ম্যাথস সাবজেক্টটা দেখে ভয় পায় না, ম্যাথসের যে একটা সোসাইটিতে একটা নাম আছে যে ম্যাথস অনেক ডিফিকাল্ট হয়, ওটার জন্য সে ম্যাথসের থেকে ভয় পায়। যদি আসলে কেউ ম্যাথসে মন দেয় তাহলে ম্যাথস খুবই সোজা মনে হয়।
হুম হুম। তো স্যারের প্রশিক্ষণ কতটা কার্যকরী হয়েছে?
স্যারের কাছে আমি ক্লাস সেভেন থেকে পড়ি।
ক্লাস টেনে ম্যাথস যে লেভেলের আছে ওটাতে অত বেশি ডিফিকাল্টি নেই, কিন্তু ওটাতে কনসিস্টেন্সি লাগে, আর ফুল মার্কস আনার জন্য তো একটা মার্কেরও ভুল করা যায় না। স্যারের এখানে মেনলি মার্কস ওরিয়েন্টেড স্যার কখনো পড়াতো না, স্যার নলেজ ওরিয়েন্টেড পড়াতো। যে কোয়েশ্চেনই আমি দিতাম স্যার সলভ করে দিতেন, আর আমাকে কোনো দিন প্রেশারাইজ করেনি যে আমার ফুল মার্কসের জন্য আমাকে পড়াচ্ছেন। যে যে লেভেলে ইন্টারেস্ট যার সেই হিসাবে আমাকে পড়াতেন স্যার।
আচ্ছা, স্যারের কাছে এই সাফল্য নিয়ে এসে স্যারের কাছে দিয়েছো, সেক্ষেত্রে কতটা খুশি স্যার, কতটা আনন্দিত?
এক্সপেকটেশন তো এর চেয়ে আরও বেশি ছিল, কিন্তু হ্যাঁ, এসে ম্যাথসে না, মানে ওভারঅলে ম্যাথসে পেয়েছি, সায়েন্সে এক্সপেকটেশন ছিল, কিন্তু ওভারঅল খুশি আছে।
মানে হান্ড্রেড থেকেও বেশি? আচ্ছা। আচ্ছা,
আমার নাম আয়ুষ রয়। আমি ক্লাস টেন ডিপিএস শিলিগুড়ি থেকে করেছি। আমি overall percentage ninety four point six পেয়েছি আর আমি ম্যাথসে নাইনটি নাইন পেয়েছি।
তো কতটা টাফ ছিল, কতটা মানে জার্নিটা কীভাবে ছিল যদি একটু বলো।
আমি ক্লাস সেভেন থেকে স্যারের কাছে পড়ছি আর শুরুতে আমি অ্যাজ অ্যান অ্যাভারেজ স্টুডেন্টই স্যারের কাছে এসেছিলাম। আমি ম্যাথসে আগে অতটা ভালো করতে পারতাম না, আর কিন্তু স্যার আমাকে দেখিয়েছে যে ম্যাথস খালি একটা সাবজেক্ট না যেখানে ফর্মুলাস মেমোরাইজ করা হয়। স্যার আমাকে দেখিয়েছে যে ম্যাথস কীভাবে বুঝতে হয় আর কীভাবে চিন্তা করতে হয়। আর শুরুতে আমাকে একটু ডিফিকাল্ট লেগেছিলো, কিন্তু ক্লাস এইট নাইন আর ইভেনচুয়ালি টেনে যখন আসলাম তখন ম্যাথস আমাকে খুব মানে ম্যাথস করতে আমার খুব মজা আসতে লাগলো।
আচ্ছা,
স্যার খালি আমার জন্য একজন টিউশন টিচার না, উনি একজন মেন্টরও হচ্ছে। ক্লাস টেনের যে জার্নি হয়েছে ওখানে স্যার আমাকে গাইডেন্স দিয়েছে, not only in subject matter কিন্তু ইন লাইফ, এক ডিসিপ্লিন কীভাবে হতে হয় আর ডিস্ট্র্যাক্ট না হওয়ার জন্য, এগুলো সবে স্যার আমাকে অনেক হেল্প করেছে।
সব মিলে কতটা খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি স্যারের কাছে।
আমার নাম ঐশ্বরিয়া পল। আমি ডিএভি থেকে ক্লাস টেনে পড়েছিলাম, এখন ক্লাস ইলেভেনে পড়ছি। তো আমি ওভারঅল নাইনটি এইট পার্সেন্ট পেয়েছি।
স্যারের কাছে কতদিন ধরে?
স্যারের কাছে এই রিসেন্টলি ক্লাস টেনটা পড়েছিলাম।
হুম, তো স্যার কীভাবে প্রশিক্ষণ দিত, মানে কীভাবে কতটা জোর, মানে কীভাবে প্রশিক্ষণ তোমাদের মানে তোমাদেরকে করাতো?
স্যার আমাদের পেছনে সত্যি অনেকটাই আমার এই ক্লাস টেনের যে এই পুরো জার্নিটাতে একটা খুব বড় রোল প্লে করেন। তো আমরা এতটাই ফ্রেন্ডলি হয়ে গেছি স্যারের সাথে, আমাদের বন্ডিংটা এতই ভালো যে আমরা যখন তখন মানে আমাদের কোনোই ডাউটস থাকুক, স্যার আমাদের ক্লিয়ার করে দেবেন। আমরা আমরা ভিজুয়ালাইজ করতে পারি কী করে, আমরা সায়েন্সটা অ্যাকচুয়ালি ভিজুয়ালাইজের ওপরে কী করে সায়েন্স, অনেকেই আছে যারা মুখস্থ করে যায়, এটা না, স্যার আমাদের শেখায় ভিজুয়ালাইজ করো, ঠিক মতো বোঝো জিনিসটাকে। স্যার ফ্রেন্ডলি বিহেভিয়ারের জন্য আমরা সত্যি খুবই স্যারের সাথে একটা ভালো বন্ডিং হয়েছে। আমরা যখন তখন স্যারকে আমরা যে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারি।